দেশি দুধ উৎপাদনকারী গবাদি পশুর মধ্যে গির জাতের গরুর তুলনা হয় না। এই প্রজাতিটি গুজরাটের গির বনাঞ্চল থেকে উদ্ভূত হয়েছে। এই গরুর চমৎকার দুধ উৎপাদন ক্ষমতা, শান্ত স্বভাব এবং বিভিন্ন আবহাওয়ার সাথে মানিয়ে নেওয়ার ক্ষমতা আছে। বর্তমানে এই জাতের গরু ভারতের বিভিন্ন রাজ্য তো বটেই, এমনকি বিশ্বের অন্যান্য দেশে যেমন ব্রাজিল, মেক্সিকো ও মার্কিন যুক্তরাষ্ট্রে এদের সফলভাবে পালন করা হয়। পশ্চিমবঙ্গের হুগলি জেলায় সিঙ্গুর থানার অন্তর্গত আথালিয়া গ্রামেও এই জাতের গরু পালন করা হচ্ছে। এখানের দুধ উৎপাদনকারী সংস্থাটির নাম রাধা গোবিন্দ গোশালা। গোশালাতে ঢুকলেই প্রথমে চোখে পড়বে রাধাকৃষ্ণের মন্দির, ডান দিকে শ্রমিকদের থাকার ঘর, বাঁদিকে অফিস, আরেকটি এগোলেই দেখতে পাবেন মূল গোশালা। এই গোশালাতে গোপালন উন্নত এবং আধুনিক পদ্ধতিতে করা হয়। যেমন সকালে শুকনো খড় এবং তার সাথে ভুসি এবং কিছু সবুজ জাতীয় খাদ্য দেওয়া হয়। তারপর এদেরকে ছেড়ে দেওয়া হয় প্রকৃতির কোলে। কয়েক ঘন্টার জন্য হলেও সেখানে নিজেরা স্বাধীনভাবে প্রকৃতিকে আপন করে নিতে পারে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন গরুগুলোকে আলাদা আলাদা ঘেরা টোপের মধ্যে রাখা আছে। এক জায়গায় আছে ছোট্ট বাছুর এবং ষাঁড়, আর এক জায়গায় বর্তমানে দুধ দিচ্ছে এমন গরু, আর একটি ঘেরা টোপের মধ্যে আছে যারা সন্তান সম্ভবা, অর্থাৎ সেখানে তারা যেন শান্তিতে থাকতে পারে। মোটামুটি সাড়ে দশটা এগারোটার সময় এদেরকে আবার খাবার জন্য ছেড়ে দেওয়া হয়। অবশ্য এটা নির্ভর করে আবহাওয়ার ওপর, কতক্ষণ এরা খোলা আকাশের নিচে থাকবে। এই সময় যে খাবার দেওয়া হয় সেটা হলো শুকনো খড় এবং দানা জাতীয় খাবারের মিশ্রণ। এই দানা খাবারের মধ্যে থাকে ডালের দানা, হলুদ, খাবার সোডা, তিসির খোল ইত্যাদি। এখানে একটা বিষয় লক্ষণীয়, যেখানে কোনো গরুরই কিন্তু পেট ফুলে নেই, কারণ নিয়মিত এদের খাবার সোডা দেওয়া হয়। শুধু তাই নয়, এদেরকে নিয়ম করে নিম পাতা খাওয়ানো হয় যাতে কৃমি না হয়, এবং তুলসী পাতা খাওয়ানো হয় ঠান্ডা থেকে রক্ষা পাওয়ার জন্য। চিরাচরিত প্রথায় যেখানে জলের মধ্যেই আমরা শুকনো খড় এবং খোলভুসি মিশিয়ে গরুকে খেতে দেওয়া হয় এরকম দেখতে অভ্যস্ত, এখানে কিন্তু জল আলাদা পাত্রে রাখা থাকে, প্রয়োজন মতো ওরা জল খেয়ে নেয়। শুধু তাই নয়, নুনও কিন্তু আলাদা জায়গায় রাখা আছে, আর সেজন্যই এখানকার গোশালা কোনো দুর্গন্ধ নেই। শুধু তাই নয়, গরুর পায়ের খুর এবং হাঁটুকে সুরক্ষিত রাখতে রাবার ম্যাটও পেতে রাখা আছে।
এই জাতের গরুর বিশেষ বৈশিষ্ট্য হল এর দুধ উচ্চমানের এবং ধারাবাহিক দুগ্ধ উৎপাদনকারী জাত হিসাবে পরিচিত। এই জাতের গরু খুবই শান্ত স্বভাবের হয়। গম্বুজাকৃতির মুখ, চওড়া কপাল, পিছনের দিকে বাঁকানো শিং গিরের চেহারায় এক আভিজাত্যের ছাপ এনে দিয়েছে। এর লম্বা এবং ঝুলে থাকা কান এনে দিয়েছে সৌন্দর্যের বিশেষ মাত্রা। এই জাতের গরু মানুষের সাথে মিশতে পছন্দ করে। গির জাতের গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা অন্যান্য জাতের গরুর চেয়ে বেশি। এই গরুর দুধের মধ্যে এ টু বিটাকেসিন প্রোটিন থাকায় অন্যান্য দুধের তুলনায় এটি সহজেই হজমযোগ্য। এটি ক্যালসিয়াম, ভিটামিন ও খনিজ পদার্থের মতো প্রয়োজনীয় পুষ্টির গুণে ভরপুর। সেজন্য অন্যান্য গরুর দুধের তুলনায় এই গরুর দুধের দাম একটু বেশি। বর্তমানে স্থানীয় বাজারে আশি থেকে পঁচাশি টাকা প্রতি কেজি বিক্রি হচ্ছে। শুধু যে দুধ বিক্রি হয় তাই নয়, এখানে এই গরুর দুধ থেকে ঘিও তৈরি করা হয়। সাধারণত আমরা আমাদের মা ঠাকুরমাকে যে পদ্ধতিতে ঘি তৈরি করতে দেখেছি, এখানে কিন্তু ওই পদ্ধতিতে ঘি তৈরি হয় না। এখানে দুধকে প্রথমে দইয়ে রূপান্তরিত করা হয়, তারপর সেখান থেকে মাঠা বের করা হয় এবং ওই মাঠা থেকে পরবর্তী সময় ঘি তৈরি করা হয়। এই এটু গুণমান সম্পন্ন দুধ থেকে যে ঘি হয় সেটাও উচ্চমানের এবং অত্যন্ত সুস্বাদু। বর্তমানে এখান থেকে যে ঘি বিক্রি হয় সেটি আড়াই হাজার টাকা প্রতি কেজি। এই গোশালার কর্ণধার উনিশটি গরু নিয়ে প্রায় দু বিঘা জমিতে শুরু করেছিলেন। আজ গরু বাছুর মিলিয়ে এদের সংখ্যা বিয়াল্লিশ এবং জমির পরিমাণ প্রায় দশ বিঘা। যদিও গোশালাটি দুই বিঘা জমির ওপর বিস্তৃত, বাকি জমিতে সম্পূর্ণ জৈবিক পদ্ধতিতে ঘাস, ভুট্টা এবং গামা গাছ চাষ করা হয় শুধুমাত্র দুধের গুণমানকে সঠিক রাখার জন্য। ঈশ্বরের কাছে প্রার্থনা করি এই রাধা গোবিন্দ গোশালার কর্ণধার এবং গো সেবার কাজের সঙ্গে যুক্ত ব্যক্তির মতো আরও মানুষ এগিয়ে আসুক সমাজ তথা দেশ সেবার মতো পবিত্র কাজে নিজেকে সমর্পণ করতে। আপনারাও ঈশ্বরের কাছে প্রার্থনা করুন ভারতের বুকে এ ধরনের মানুষ আরও জন্ম নিক এবং দশ ও দেশের সেবায় নিজেদেরকে নিয়োজিত করুক। তবেই তো ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে।